একটা চা বানাই ইউনূসের জন্য, আদা দিলাম, চিনি দিলাম, লিকার দিলাম সামান্য, একটা চা বানাই ডক্টর ইউনূসের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কয়েকটা বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, তার মধ্যে অন্যতম একটা বিষয়, আপা বেশি লাফালাফি করছে না, ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছিলেন, আজকে তাদের চোখ খোলা কা খোলা রেহ যায়েঙ্গা। হ্যাঁ, আজকে এমন কিছু নিউজ আপনাদেরকে দেব। Dr Yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকে কি আলোচনা হলো, কি নিয়ে কথা হলো, এই বিষয়ে আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে হাসিনা আপা বেশি বাড়াবাড়ি করছিল না, সেই বাড়াবাড়িটাও কমে যাবে। আজকের নিউজটি একটু দেখেন, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। এবং সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বার্তাও আজকে আপনাদেরকে শোনাবো। ওই যে যুক্তরাষ্ট্রে যে শুল্ক বৃদ্ধি করছে না, <laughs> কি মনে করছেন এটা নিয়ে Dr Yunus কাজ করবে না? কড়া কথা বলছে। এবং নির্বাচন নিয়ে যারা বেশি লাফালাফি করতেছেন, এত লাফালাফি করার কিছু নাই, নির্বাচন নিয়েও Dr Yunus কথা বলছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। চলেন প্রতিবেদন একাধারে শুরু করছি। প্রথমে আসেন এই যে শুল্কর বিষয় নিয়ে Dr Yunus কি সমাধান করলো সেটা একটু বলি, তারপরেই নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠক হলো এ ব্যাপারে আপনাদেরকে জানাইতেছি। Dr Yunus বলছেন, যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে আলোচনা করে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান করা হবে। আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি একটি আলোচনার যোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাবো। এবার কি বলবেন, সমাধান তো করে ফেলাইবে, কোনো টেনশন নাই, বুঝছেন? এর ফাঁকে আর একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই, খুশি হয়ে যাবেন, আলহামদুলিল্লাহ লিখতে বাধ্য হবেন, অনেক খুশি হবেন। সেটা হচ্ছে ৫,০০০ চিকিৎসক নিয়োগের পরিকল্পনা নিয়েছে সরকার, বুঝছেন? স্ক্রিনে আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন আরও কিছু বিষয় লেখা আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে পড়তে পারেন। এটা সরকার দায়িত্ব নিচ্ছে। Dr Yunus বিমস্টেকের সম্মেলনে যে কথাগুলো বলছে তার ভিতরে অন্যতম একটা কথা হচ্ছে, এমন কিছু সংস্কার দেশের জন্য আমি করে যেতে চাই নির্বাচনের আগেই, যেটা মানুষ সারা জীবন মনে রাখবে। আমি দেশের জন্য কাজ করতে চাই। Dr Yunus এই কথাটা বলছে, বুঝছেন? চলেন এবার নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠকে কি আলোচনা হলো সে ব্যাপারে আপনাদেরকে একটু জানাই। তার আগে ছোট্ট একটা নিউজ আপনাদেরকে আবারও দিয়ে দিই। প্রয়োজনীয় সংস্কার শেষে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে বাংলাদেশে। বিমস্টেকের সম্মেলনে Dr Yunus নির্বাচন নিয়ে এই কথাটা বলছে যে নির্বাচন মাস্ট বি হবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবার চলেন যেটার জন্য অপেক্ষা করতেছিলেন যে আসলে কি আলোচনা হলো। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে হাসিনাকে ফেরত চাইলেন প্রধান উপদেষ্টা।
<laughs> খুশি হয়েছেন? আপনারা কি মনে করছেন দাদাবাবুর সাথে বৈঠক করবে আর এমনি এমনি কোনো কথাবার্তা কিছুই হবে না আপাকে নিয়ে? কি কথা হলে এবার একটু শোনেন। হাসিনাকে ফেরত চাইলেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেই জায়গায় যে কথাগুলো তিনি বলছেন এই কথাগুলো আসলে শোনার মতো। বিমস্টেকের সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যাবর্তন সহ বিভিন্ন সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। শফিকুল আলম বলেন, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকারের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। এই কথাটা তিনি বলছেন। আমাদের সঙ্গে পারস্পরিক সংশ্লিষ্টতা এবং সব ইস্যুতে আলোচনা হয়েছে। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতে বসে তিনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যেমন আমি দেশে ফিরব, আমি ক্ষমতা পাব, এসব নিয়ে বিষয়গুলো বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্তে হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক সংশ্লিষ্ট বিষয়ে ফলস্ফূর্তভাবে আলোচনা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হলো। বুঝছেন, কামটা ঘটা দিছে, সব বিষয়ে কথা বলছে। আর একটা বিষয় আপনাদেরকে একটু জানাই, ডক্টর ইউনূসকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী। 2015 সালে এমন একটি ছবি উপহার দিলেন। পাম দিস না, পাম দিস না। 2015 সালের ছবি দিয়ে কি বুঝাইতে চাইতেছেন? সেভেন সিস্টার নিয়ে কথা বলা বাদ দিব, এই বঙ্গোপসাগরে এই মানে ব্রিজ তোলা বাদ দিব, হাসপাতাল করা বাদ দিব, আপনাদের আবার ভারত যাব? এটা যদি ভাইবা থাকেন দাদাবাবু, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। ইউনূসরে কেনা যায় না। এই কি আপনি মমতাজরে পাইছেন যে ভারতে ডাইকে নিয়ে একটা মেডেল হাতে ধরা দিলেন, সে আপনার গুণকীর্তন গাবে? আমাদের একটা মন্ত্রী আছিল, কি যেন নাম বলে, যে বলতো যে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পাওনা ভারতের পাওনা, আমাদের খাওয়া ভারতের হাগা, এগুলো কথা বলতো। তো Dr Yunus তো সেই বান্দা না। 2015 সালের মেডেল পরানো ছবি দিয়ে আপনি মনে করিয়ে দিলেন যে আমি কিন্তু আপনার পুরনো বন্ধু না। সে বাংলাদেশ সম্পর্কে যতটা অবগত ছিল না, এখন সে অবগত হয়েছে। তো তারে এই পামটাম দিয়ে আসলে খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, <clears throat> এবং এই যে 5000 চিকিৎসার যে বিনিয়োগের ব্যাপারে, এখানে বিসিএস এর মাধ্যমে 2000 চিকিৎসক নিয়োগের জন্য পাবলিক সার্ভিস কমিশনে চিঠি দেওয়া হয়েছে এবং বিভিন্ন বিসিএস থেকে আরও 3500 চিকিৎসক নেওয়ার পরিকল্পনা হয়েছে। আচ্ছা, 2000 আর 35,000 নাকি 3500, 3500 পরিকল্পনা নেওয়া হয়েছে।
আর একটা নিউজ আপনাদেরকে দেই, বুঝছেন, সেটা হচ্ছে সেভেন সিস্টার নিয়ে প্রধান উপদেষ্টার মন্তব্যে জয়শঙ্কর বলছেন যে আমাদের বঙ্গোপসাগরে কিছুটা দ্বীপ আমাদের আছে, তো এটা ড. ইউনূস যেটা বলছে যে সবটুকু আমাদের, এটা তিনি ভুল বলছেন, এমন মন্তব্য করছেন আর কি জয়শঙ্কর সাহেব। এবং হ্যাঁ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যারা হয় তারা কি একটু অন্যরকম কথাবার্তা বলে নাকি? বলবেন যে ওহাব ভাই কেন এই কথা বলেন? কেন বলতেছি, এই যে ফয়জুর রহমান না ফয়জুল হক, ফয়জুর রহমান যিনি আছেন ইনি তো ফাড়ায়া দিতেছে, মানে একের পর এক তারা থামানো কঠিন হয়ে যাইতেছে। কি কি বলতেছে আল্লাহ মালিক আর সে ভালো জানে। হ্যাঁ, তো আর একটা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সারোয়ার সাহেব, তিনি একটা বিস্ফোরক মন্তব্য করছেন। এদের থেকে আর কি আশা করা যায় আমি জানি না। তিনি বলছেন আওয়ামী লীগ অনেক বড় দল, কিন্তু তাদের অহংকার বেশি। না না, তাদের অহংকার বেশি না, এটা ভুল বলছেন। তাদের হ্যাডাম বেশি, তাদের পাওয়ার বেশি, তারা কুতু কুতু করে না আপনাদের মতো, তারা লুতুপুতু বোঝে না। তারা আসলে আবার আপনাদের বাম্বু দিবে, চিন্তা করবেন না। অহংকার বেশি না, এখনো তাদেরকে চাচ্ছেনই আপনারা, আর কি তা কইতাম। তো ড. ইউনূস অনেক বিষয়ে কিন্তু কথা বলছে, যে বিষয়গুলো আসলে ভারতের সাথে কথা বলা দরকার, সবগুলো বিষয় তিনি কিন্তু ক্লিয়ার করছেন। তো আমার মনে হয় এটা একটা ভালো একটা আউটপুট দিবে, এটার দরকার ছিল। এখন এই বৈঠকের আহ্বান কিন্তু নরেন্দ্র মোদী নিজে করছে, ড. ইউনূস করে নাই, বুঝছেন? এটা কিন্তু মাথায় রাখতে হইব। তো যাই হোক, আপনারা প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেছেন এরকমভাবে নিউজ পড়তেছি বলে। এ পর্যন্ত যারা দেখতেছেন তারা সত্যিই আমাকে মন থেকে ভালোবাসেন। এরকম দুই চারজন ভালোবাসার মানুষ কামাইছি আমার জীবনে, 7-8 বছরের জীবনে, এটা আমি খুশি অনেক। আপনাদের জন্য শুভকামনা। ঈদ এখনও শেষ হয় নাই, আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ভালো কাটুক, যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।